বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Janatar Rannaghor থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে রেসিপিটি করবো একটা ভর্তা রেসিপি, সেটা হচ্ছে মাছের ডিমের ভর্তা। এখানে আমি 200 গ্রাম পানি দিয়েছি আর এক চুটকি হলুদ দিলাম। এখানে মাছের একটা ডিম দিয়ে দিলাম, মানে একটা মাছের তো দুইটা ডিম হয়, একটা সাইড দিয়ে দিলাম। আর একটু দিয়ে দিচ্ছি লেবু। লেবুটা দিলে হয় কি, এটা একটা কেমন গন্ধ থাকে না, সেই গন্ধটা আর আসে না। আর এখানে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, পরে আরও লবণ দেওয়া লাগবে, এখন অল্প একটু দিলাম। এটা ঢেকে আমি সিদ্ধ করে নেব একটু ভালো করে। কিছুক্ষণ সিদ্ধ করার পরে আপনি এটা ফোক দিয়ে একটু ছিদ্র ছিদ্র করে দেবেন, এটা ভিতরে কাঁচা থাকে। কয়েকবার একটু ছিদ্র করে দিলে আর এটা উল্টায় দেন, দেখবেন যে এটা সিদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে। ডিমের পানিটা শুকায় গেছে আর ডিমটা দেখেন সিদ্ধ হয়ে গেছে। ডিমটা সিদ্ধ করতে সময় লাগে। যাই হোক, 200 গ্রাম পানি দিয়েছিলাম, পুরো পানিটা দিয়ে এটাকে সিদ্ধ করে নিয়েছি। আর এখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। ডিমটা ঠান্ডা হোক, আর এই ফাঁকে আমি এই যে মরিচ দিয়ে দিলাম কয়টা, ঝালটা নিজের মতন করে দিবেন। আর এই যে রসুন, এটা দেশি রসুন প্রায় একটা মতন, এটা একটু ভেজে নিতে হবে। মরিচ আর রসুনগুলো আমি ভেজে নিলাম। একটু চাপ দিয়ে দেখবেন যে নরম হয়েছে কিনা রসুনটা, এই যে। আর মরিচ তো ভাজা দেখলে বোঝা যায়। যাই হোক, এটা আমি এখন নামিয়ে নিচ্ছি। ডিমগুলো ঠান্ডা হয়ে গেছে আর এটার উপর একটা স্কিন আছে, এই যে এটাকে একটু বেছে নিতে হবে, এই যে ফেলে দিতে হবে। ডিমের উপরে যে স্কিনটা ছিল সেটা আমি বেছে নিয়েছি, খুব পাতলা একটা স্কিন থাকে। আর ডিমগুলোকে এখন ভালো করে মুছে নিব। আর আপনি দেখেন, একটু দেখলে হয়তো বা বুঝবেন, ডিমটা দেখেন খুব মিহি, একদম ছোটো ছোটো দানা। কিন্তু আরেকটা ডিম আছে একটু বড় হয়, একটু মানে বাড়তি হয়ে যায়, সেই ডিমটা যদি হয় তাহলে বেটে কিন্তু করতে হবে। আর এটা আমি হাতে ডলে ডলে করব, এটা একদম বাড়তি না। আমরা তো অনেক কিছু ভর্তা খাই, তাই না? মুরগির ডিমে ভর্তা খাই, মাছের ডিমে ভর্তা খেয়ে দেখি কেমন লাগে। যে কোনো মাছের ডিম হলেই হবে। একটু হালকা গরম গরম অবস্থায় এটাকে মুথে নিতে হবে, না হয় একটু শক্ত হয়ে যায়। ডিমগুলো খুব ভালো করে মেখে নিয়েছি। কেউ যদি শুকনো মরিচটা খেতে না চান তাহলে অবশ্যই কাঁচা মরিচ দিয়ে করতে পারবেন।
একটু লবণ দিয়ে এগুলো মেখে নিচ্ছি রসুন আর মরিচটাকে। লবণ কিন্তু আমি সিদ্ধ করার সময় দিয়েছি, সেটা বুঝিয়ে দিতে হবে। আপনি যদি একটু রসুনটা ভেজে দেন না, এটা ভর্তাটা অনেক টেস্টি হয়ে যায়, যে কোনো ভর্তাই। হ্যাঁ, এখানে দুটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজ একটু বেশি হলে ভালো। একটু সরিষার তেল দিয়ে দিলাম, ধনিয়া পাতা, পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতার সাথে রসুনের সাথে ডিমগুলো মাখিয়ে নিচ্ছি। আর একটু তেল দিয়ে দিলাম। লেবুটা কিন্তু অবশ্যই দিতে হবে। আমি মানে একটা লেবুর তিন ভাগের এক ভাগ দিয়েছি, লেবুটা বেশ বড় ছিল। মাছের ডিমের ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন, এখন মাছের ডিম অনেক পাওয়া যায়, অনেক টেস্টি। যাই হোক, বাসা যদি আমার রেসিপিটি ভালো লাগে বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং চ্যানেলকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহর কাছে এই দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।